নমস্কার বন্ধুরা, ABSK চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ এসেছি আমাদের ছাদ বাগানে রেলিং হতে চলেছে সেইটা দেখাতে। তো ঝড়ে যেভাবে রেগুলার টব ভাঙছে আমাদের, আর গাছেরও ক্ষতি হচ্ছে, সেই কারণে রাজের বাবা এবছর আর কি ডিসিশান নিয়েই নিল, না এবারে ছাদের রেলিং করতেই হবে। আর বাড়িটা এতদিন ইনকমপ্লিট ছিল, এবার কমপ্লিট হয়ে গেছে, তো এবার রেলিং করা যেতেই পারে, সেই কারণেই ডিসিশান চেঞ্জ। তো রেলিং করলে সুবিধা হবে কি, ছাদের গাছগুলো যে এলোমেলো হয়ে পড়ে আছে সেটা একটু গোছানো ব্যাপারটা হবে।
মাথা ধরো, মাথা ধরো, মাথা ধরো।
তো আমিও সঙ্গে সঙ্গে ক্যামেরা নিয়ে ছুটে এসেছি, কি হয় না হয় আপনাদের সঙ্গে দেখবো আর শেয়ার করব। আর সত্যি কথা বলতে গেলে গাছগুলোর একটা পাকাপাকি ব্যবস্থা হওয়াটা খুব জরুরি ছিল, কারণ ছাদটা ভীষণ অগোছালো হয়ে পড়েছিল আমাদের।
ছাদ থেকে সরিয়ে নাও দরকার পড়লে।
তো ওপরে একটা সাজানো গোছানো থাকলে ছাদটা দেখতেও সুন্দর লাগে, তাই না?
স্লিপ পড়লে স্বপন দা গায়ে গিয়ে পড়বে।
একদম মাথা
ধরবো চেপে ছাড়বো।
ওখানে লাগবে না, এখানে তুই একটা ফুটে করবি, একটা ফুটে করে একটা মাল দেবো, দিয়ে ওর সাথে ঝালাই করে দেবো, ব্যাস ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
10 ইঞ্চি করে ফুটবে তো?
হ্যাঁ, 10 ইঞ্চি করে।
ওখানে ঘুরবে তো।
রেলিং লাগানোর পরে টবগুলো একটু উঠিয়ে দেখিয়ে নেওয়া হলো। দেখুন পরপর টবগুলো সাজানো হয়েছে। এটা কিন্তু ফাইনাল নয়, এরপরে রং হবে, আজকে রং করবেন রাজের বাবা, তারপরে ভালো করে গোছানো হবে। এই যে শশার বীজ ফেলা হয়েছে আবার, আগেরটা নষ্ট হয়ে গেছিলো, মানে কেমন সাইডে পাতাগুলো পুড়ে পুড়ে একদম শুকিয়ে গেছিলো। বর্ষা বাদলের সিজন, তাই রেলিং লাগানোর পরে রাজের বাবা রংটা করে নিল। এক কোট রং করে নিলে রডটা রক্ষা পায়। এমনিও বর্ষার সিজন, বৃষ্টি তো হবেই, তার সঙ্গে মাটির টব থাকবে, তো জল তো লাগবেই, সেই কারণেই আর কি। প্রচণ্ড রোদের তাপ, কিন্তু গার্ডেনিং করার কতটা শখ থাকলে এই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেলিং করতে পারে একটা লোক। বাপরে, আমি ক্যামেরা করছি, আমারই পিঠ পুড়ে যাচ্ছে। রেলিংটা উপরে ছোট ছাদ থেকে একবার আপনাদের দেখাই। দেখুন সব গাছগুলো এখনও গোছানো হয়নি, তবু ছাদটা কতটা খালি হয়ে গেছে। আশা করি ঝড়ের থেকে এবার টব আর গাছগুলো একটু রেহাই পাবে। আমার তো ভীষণ ভালো লাগছে, মানে ছাদটা পুরো ক্লিন থাকবে, ঝাড় দিতেও সুবিধা হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, অথচ গাছগুলোও থাকবে, তাই না? যদিও রেলিংটা পুরো ছাদটা দেয়া হয়নি, কিন্তু শুধু ফ্রন্ট সাইডটা দেয়া হয়েছে, তবুও আজ আবার সকাল থেকে খুব গরম, রোদের তেজ, মানে সকাল 7টা বাজে, এখনও ফুল তুলতে পারিনি আমি। আর রোদের যা তেজ, বেশিক্ষণ দাঁড়ানোও যাচ্ছে না উপরে। তো যাই হোক, আমার ফুলগুলো আগে তুলে নিতে হবে। দিনের আলোতে ক্যামেরার ছবি আদৌ কি উঠছে না উঠছে অতটা বোঝাও যাচ্ছে না। ছাদের রেলিংয়ের, মানে সিঁড়ির রেলিংয়ের সঙ্গে লাগানো কুমড়ো গাছটা বেশ তরতর করে বাড়ছে ওপরের দিকে। আর আমার পুচকু উচ্ছে গাছটাকে দেখুন, এক কোমর সমানও হাইট নয়, কিন্তু ফল, মানে সরি সবজি, ফল তো ফলই তো বলে বলুন, সবজি কি বলা যায়? গাছে যখন কোনো কোনো ফল ধরে তো সেটাকে সবজি হলেও সেটাকে আমরা ফলই বলি, তাই না? তো যাই হোক, প্রচুর উচ্ছে দিচ্ছে। প্রতিদিন সকালবেলা এসে ফুল তুলতে গিয়ে এই পাখিদের আওয়াজগুলো এত অপূর্ব লাগে আমার।
বন্ধুরা, আজকে আপনাদের একটা কথা জানাচ্ছি। আজ এই ভিডিওটা করতে গিয়ে আমি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার করেছি সেটি কিন্তু আমার ছেলের বাজানো। ও গিটার প্র্যাকটিস করছিল, আমি সাইড থেকে এটা রেকর্ডিং করে এই ভিডিওতে ইউজ করলাম। কেমন বাজাচ্ছে একবার জানাবেন প্লিজ। আর আপনাদের রিপ্লাইটা আমাকে যে কী আনন্দ দেয়, অনেকেই বেশ রেসপন্স করছেন, আমি তার অ্যান্সার দিচ্ছি, আমার খুব ভালো লাগে। তো আমার কেন, যারা ভিডিও করে সবারই কমেন্ট পড়তে ভালো লাগে, এটা ন্যাচারাল জিনিস।
উচ্ছেগুলো দেখ, পারবো ছিঁড়তে এইভাবে নাকি গাছ ছিঁড়ে যাবে? দরকার নেই, ভয় লাগছে, বুঝেছ? বেশ পুরুষ্ট হয়েছে উচ্ছেগুলো। এইদিকে একটা আছে, তুলি,
হুম
এটা তুলি, নাহলে কি বলতো পেকে যাবে গাছটা।
হুম।
আমি কি ওইভাবে কাটতে পারবো নাকি কাটার আনতে হবে? দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছো, বুড়ো হয়ে যাবে, বুঝেছো? গাছে রাখলে বেশি দিনই বুড়ো হয়ে যাবে। আর না বাড়লে দেখাও একটু। এই নিয়ে দ্বিতীয় দিন।
গন্ধরাজ তুলবো?
হ্যাঁ একটা তো তোলো।
এই দেখো গন্ধরাজ লেবু,
কি পুরো মুঠো জুড়ে হয়ে আছে, এত বড়। এই বাস, বাহ,
এই যে আরো আছে। চারদিকে ভর্তি। একটা গন্ধরাজ লেবু।
লেবু গাছ এইবার হচ্ছে, এবার মানে গাছ ভরে এবছর ফল দিয়েছে।
এই নিম পাতা নিয়ে যাই, নিম বেগুন খাবো আজকে। হ্যাঁ, শুক্রবার।
আজ কি বার? হ্যাঁ, ছেলের জন্মবার, তোমার জন্মদিন, দরকার নেই।
ঝড়ের ওপর রাগ করে রাজের বাবা আরও কিছু ব্যবস্থা নিল, মানে এবার থেকে মাটির টবও বাতিল।
ফ্লিপকার্ট। এই টপই এখন একদম বেস্ট, আমি আর মাটির টপ কিনবো না। কিন্তু টপটা অনেক বড় হয়ে গেল গো,
অনেক বড়, 12 বাই 12,
12 বাই 12 আমার দরকার। না ঠিকই আছে, এইটুকু তো ঠিকই আছে, একদম ঠিক সাইজ একদম।
তাই না?
ঝড় বৃষ্টিতে দিনের পর দিন টবের মানে ভেঙে যাওয়া, গাছের ক্ষতি হওয়া, এগুলো দেখতে দেখতে মানুষের মন পরিবর্তন হয়ে যায় এবং পরিস্থিতি বদল করে বিভিন্ন উপায় বেরোয়। কিন্তু মাটির টবের থেকে বেস্ট কিন্তু গাছ কিছুতেই ভালো লাগে না। তো যাই হোক, যতই গ্রো ব্যাগ আসুক আর জলের ড্রাম আসুক, মাটির টবই বেস্ট, তাই না? তাহলে আজ এই পর্যন্ত, এবার আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন আর শেয়ার করবেন অবশ্যই, প্লিজ প্লিজ প্লিজ। আসি তাহলে আজকের মতো, বাই বাই, টাটা।